শরীর ঠান্ডা করতাছে।
এই যে এই যে এই যে ভাই, ও ভাই, ভাই, ও ভাই, ভাই, এই শুনেন, আপনি এনে কি করে?
এ ভাই আপনারা কি শুরু করছেন?
আহ,
খুব মজা না?
এখনো যাও নাই, বেলা কয়টা বাজে?
এই জামু
এই যে গইলা পানি পাত্তাছে নাকি ব্যবসা হবো?
না, জামু কি বাগেরে জামু?
হ্যাঁ, তা কি হইছে?
তোমার বুইনে বাদ ধরছে, তোমার বুইনে বলে আমার নগে যাবো।
আমি কি করে দেখেন, কি করে দেখেন, অবস্থা দেখেন।
ভাই ভাই, এই যে কাদরে ভাবতাছি ভাই, জীবনে আর এই এলাকায় আইসক্রিম পারাবো না।
আইসক্রিম কে কে খাবেন এই গরমে? ঠান্ডা আইসক্রিম চলে আসেন তাড়াতাড়ি, ভাবিরা, মামিরা, কাকিরা, চাচিরা সবাই চলে আসেন।
বাহ ফাইন, তুমি তো দাদা সেরকম ডাক ভাঙ্গা হারো। কি
বাঙ্গা তো হারমুই, কারণ তোমার লগে যাওয়ার লাগবো যে, আমার তো ডাক বাঙ্গার লাগবো।
এই শালি, আইসক্রিম একটা খাবা?
না, আমি আইসক্রিম খামু না।
আরে তুমি যেরকম গরম Hot খালি আমার, এরা আইসক্রিম খাইলি একটু ঠান্ডা হবা।
এই যে শোনো, আমার ঠান্ডার কোনো দরকার নাই দুলাভাই, বুঝছো কি?
কে
আমি আইছি তোমার লগে যামু। আফা কইছে তুমি বল টেহা চুরি হরো,
তুমি পাগল নাহি? তুমি আমার লগে যাবা কে?
তোমার লগে যামু, তুমি হইছো টেহা চুরি হরো। আফা কইছে তুমি বলে প্রতিদিন আইসক্রিম বেচা পাঁচশো টেহা হইরা চুরি হরো।
এই এই তুমি কি পাগল? তোমার বুই নাকি পাগল? আমার ব্যবসার মধ্যে আমি চুরি করবো কে?
আমার বোনে পাগল? আমার বোনের কি পাগল মনে হয়? হ্যাঁ, আমার বোনে দশ বেড়ারে ঘুরাই আনবার হারে, বেচা হারায়। তুমি আমার বোনের পাগল কও?
রাহো রাহো, তোমার কথা জেনে এটা কিবা গন্ধ পাইলাম। তার মানে আমার লগে বিয়া হওয়ার আগে তোমার বুইনে দশ বেটারে ঘুরাইছে।
কি গন্ধ? না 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 না, আমি তো হাইডা কই নাই, আমি কইছি চালাকের কথা।
তাহলে
আমার বইনে কিন্তু সাদা সিধা না, হে খুব চালাক।
আচ্ছা তোমার বুইনে ডাক দাও, ডাক দাও।
আফা, ও আফা, কোনে গেলা?
আভা
আপনি আফা বলেন কি লাগি? আপনার না বউ?
না, তোমার গলা সুরে কই?
ও
আচ্ছা, এখন তুমিও যাও নাই, এখনো যাও নাই, বেলা কয়টা বাজে?
এই জামু
এই যে গইলা পানি পাত্তাছে নাকি ব্যবসা হবো?
না, জামু কি বাগেরে জামু?
হ্যাঁ, তা কি হইছে?
তোমার বুইনে বাদ ধরছে, তোমার বুইনে বলে আমার নগে যাবো।
আমি যাবার কইছি,
আমার নিব না বলে কইতাছে।
হ্যাঁ, কারণ তুমি যাবার গেল কারণটা কি?
আমি যাবার কইছি, কারণ আমি এত টাকা এত টাকা দিয়ে ব্যবসা দাঁড়ায় দিছি, সেই ব্যবসার মধ্যে তুমি হানিফ ঘটাইতেছো, সেটা তো আমার চোখে ধরা পড়ছে। সেই কারণে আমার বোনেরা তোমার সাথে দিব, যাতে একটা টাকা তুমি চুরি করতে না পারো।
ওই ওই শালি, তুই কি মনে কর যে আমি রাস্তাঘাট আড়া বিয়া করে নিছি, বেঁচে বেঁচে হেরে হেরে দেই?
তোমারে দিয়া বিশ্বাস কি করতে হতে পারো?
হ্যাঁ, হাই রে নিজের ঘরের বউ।
হুম, নাকে কান্দো না, নাকে কান্দো না, নাকে কান্দো না, কোন যাইতা মাইগা মানুষের লাগান এক কথা নাই কইতে নাকে কান্দো। যাও তাতে যাও।
তুই আমার সন্দেহ করস কা? হেই দেখো
সন্দেহর কাম কষ্ট দেখে তো করতাছি।
সন্দেহের কাম করছি।
ওই দিনকার জরিনার বাপে দেখে আহে নাই তুমি এক শরীরে খাড়ায় থেকে আইসক্রিম চাবায়া চাবায়া খাওয়াইতাছ। বুঝলে গলায় ঠেকলা পানি আনমু।
আরে মরার জরিনার বাপ কি থিয়া কি দেখছা এলে বাইতে কই দিছে তাই না?
উচিত কথাই কইছে, যা দেখছে তাই কইছে। এজন্য তো তুমি রাইতে আয়া ঘুমের তালে কও আমার সোনা আমার জানু একটা আইসক্রিমে সাডন দেও, কারে কও না?
C C C C C C.
আমি কি যাই তোমার লগে? তুমি এই সমস্ত কথা কারে কও? তুমি তো স্বপ্নেও আমার কাছে দাও।
আফা তুমি ঠিকই আছো, তুমি যে আমার হ্যাঁ লগে দিতাছো ভালো কাম করতাছো, আমি সব দেখতে দেখতে একাল চিন্নামু, পরে তোমাকে আমি নালিশ দিব।
তাই কইছে বুঝছি। এই যে হুনো একটা কথা কই, এলাকার পোলাহান হলো ভালো না, তোমার বুইনের জন্য নিয়ে যাবার চাও আইসক্রিমের হলা বাইবে সাইডা তো দলা মানে হালাবো।
কি তাতে সমস্যা নাই, যদি এই এই আইসক্রিম বেচার দান দেয় আমার বোনের বিয়ে হয় তো আমি বেঁচে গেলাম।
হয় রে হয় রে, কোন বংশের মধ্যে যে বিয়া করছিলাম। আহো
আমার বংশ ভালোই আছে, তোমার বংশ লাগান না। আত খেতে পাত খেতে অমুক খানে তমুক খানে যাও, মুখ পুরায় না।
আইসক্রিম
ওই একটা আইসক্রিমও বাকি দিবি না, তাড়াতাড়ি যা। দেখা হই না থাকিস, চোখ খান খোলা রাখিস, পারলে তোরে ঘুমের কিছু খাওয়ায়া ও মানুষের লগে ফিরিস ফিরিস করা হারে। আমার কামে আমি যাই।
আইসক্রিম,
আইসক্রিম গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম।
টক মিষ্টি আছে, চকবার আছে, কোন আছে আইসক্রিম।
আইসক্রিম খারাপ খারাপ খারাপ। আরে ভাই গরমে শেষ হয়ে গেছে কে, একটা আইসক্রিম দেন আমারে।
ভাই কি আইসক্রিম খাবেন?
কি আইসক্রিম খাবেন?
আরে কুলফি মাইরা দেন।
কুলফি আছে, কুলফিটা কিন্তু টক মিষ্টি ভালো হবো।
হুম, কুলফি নাই? দেন। আমি টক মিষ্টি চাই না, আমি কুলফি।
তেঁতুলেরটা মজা, তেঁতুলেরটা ওইটা খান।
আরে এই গরমের মধ্যে টক টক মিষ্টি মিষ্টি এইটা যে আত্মাটা বইরা দেবো গা।
হুম
খালে আমার আইসক্রিম যদি একবার খান একবার দে ঠান্ডা।
শোনেন, এত তেনা পেঁচাই না কথা আমি পছন্দ করি না। আপনি টক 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 যারা খায় তারা হইলো গর্ভবতী, তারা থাকে।
ভাই শুনেন, তো গরমে ঠান্ডা দরকার নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আইসক্রিম হইলে হইছে, আমগো দ্বারা যেইটা আছে ওইটা খান, অনেক মজার আইসক্রিম।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেন আপনি একটা আইসক্রিম।
দুলা ভাই তাড়াতাড়ি দাও,
আচ্ছা ঠিক আছে, দেন দিলে এখন আমার হালিয়া কইছে এখন আবার দেন তাড়াতাড়ি, দেন তাড়াতাড়ি।
এই আপনার কথা তারা তারা লাগে, তুমি দাও শোনা।
আমি দিমু, আমার এত দেখাইবেন।
এই রাহো, তুমি যেভাবে কইলা মনে হয় তোমার ঘরের বউ
কি এটা তো বিয়ে হয়েছে কি?
না না
হ্যাঁ, বিয়ে না হলে আমি বিয়ে করবো, তাহলে তো আমার ঘরে বউ হইলো।
রাহো, ওই চেহারা নিয়ে আমার হালির বগলে যায় না, আমার হালির ডিসপ্লে যাবো গা, বাতে যাবো একবারে।
আপনি আইসক্রিম খাইতেছেন, আইসক্রিম লয়ে যান।
দেন
এই খবরদার কইতাছি, শরীর দিবেন না।
এই যে নেন।
অনেক মজার আইসক্রিম। খান খান খান, টিয়া দেন।
তাই নাকি? ধরেন আগে একটা আপনি খাইয়া দেন, তারপরে খাই।
না আমার খান লাগবে না, আপনি খান,
আরে
এই বেটা দে দে,
কারণ আমরা তো সব কিছুই খাই।
পয়সা তো আমি দিমু রে ভাই, এত বা করেন কে? আপনি মাল বেশি তো টাকা পাবেন।
কি যে একটা ঝামেলায় পড়ছি, এই হালিটা নিয়ে আইছি না, আজকে তো আইসক্রিম বেচা কমই হইতাছে, খালে পেঁচাল হইতাছে। দে দেন ভাই, মাথা নষ্ট করলেন
আরে ভাই টাকা দিব, এটা আপনি শালি, তাহলে আপনি শালিরে একটা আইসক্রিম দেন, আমি টাকা দেবো।
শালি।
ভাই শুনেন, আমরা তো আইসক্রিম বেশি, আমরা আইসক্রিম খাবার মন চায় না, আপনি খান, টেহাটা দেন, আমরা যাই গা ভাই।
আরে তো রাগ করেন কে? একটা আইসক্রিম খান আপনি, আমি টাকা দিব।
ভাই আমার ঠান্ডার সমস্যা, আমি খামু না, আপনি টেহা দিয়ে আপনি যান গা ভাই, টেহাটা দেন, টেহাটা দেন।
হ্যাঁ আরে ম্যাডাম টাকা তো আমি ঠিকই দিব। ধরেন।
ওই বেটা তুই এত কথা কস কে? তুই কি লাখপতি? হ্যাঁ, পাঁচটা দামের আইসক্রিম খাবারে তুই যেভাবে শুরু করছিস মনে হয় হালিরে খাইয়ে হালাবি।
ওই বেড়া তুই আমার চেনোস, ওই বেড়া তুই আমার চেনোস, কোন এলাকায় আইসক্রিম বেচতে পারে?
দে দে।
হ্যাঁ
বাবা, আপনি কি এলাকার ক্যাডার নাই?
ক্যাডার মানে আমার নিচে কোনো ক্যাডার নাই, তুই সেই ক্যাডার নাই কথা কর, একটা চট করে মারমু বেড়া।
এ তুই কারে কারে কস? তোর কানের নিচে মাইরে তোরা ঠস করে তোরা দিয়ে দিম, তুই কি মনে হচ্ছে? যান দে যা বাপ,
কি বানাকে
দেন ভাই কি থাকগা ভাই, থাকগা ভাই, বাইরে ভাই।
দেন টেহা দেন, টেহা দে, পালাল গেড়িয়া দিবি, নইলে আমার হালি দিয়ে তোর ইমন কাম করামু, তুই টেহা জরিমানা দিয়ে হারাবি না।
কোন কাম করাবেন করান করান।
তোরা ডিপ টিজিং এর কামলা দিব, তুই চেনস নি?
ওই হারাম দে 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 দে
হ্যাঁ
না ভাই আমার কাছে টেয়া নাই।
হালি, আর দুই গাল দুই চর মারো, মারো, ধরো আমি ধরছি পয়সা দিলে চর মারো।
খারাপ
এই
যা যা
যা বাপ,
একটা চারণ দিয়ে দেন।
যা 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 যা, দাঁড়াও, এই যে না না শোনো, হইছে ব্যবসা হইছে।
তুই খা তোর আইসক্রিম, যাই যা। মনটাটা উষ্টা মাইরা দি।
ওরা তো আইসক্রিম খাবার আহে না, আহে তো ওরে খাবার নিকে নাকি?
এটা তো বুঝবই না, আরো সামনে ল, তোমার তো কুকীর্তি ফাঁস হয় না এখনো, কুকীর্তিটা দেখবো না আমি, এটা দেখার লাগি তো আমি আইছি।
আহই
আহো
ice cream,
ice cream, ice cream,
এই যে রাখো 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 রাখো,
আইসক্রিম খাবা? দাও।
এই যে নাও বাবু, নাও, খাও, হ্যাঁ খাও খাও খাও।
একশো গরমে পোলাহানো টিকতে পারে না, পোলাহানো পাগল হয়ে গেছে।
আরে গরমটা পড়ছে কি, আত্মা খালি ফাত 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 করে।
নাও
আও আইসক্রিম।
ঠান্ডা ঠান্ডা আইসক্রিম।
চালু করে আইও।
আস্তে যাই পারো না। এই কুত্তার মতো আটবো কি লিগা? হ্যাঁ তুমি
কোনে কুত্তার মতো আড়ে, কোনে কুত্তার মতো আটলাম? ওই কুত্তার পিছে নেস আছে, চারটা পা আছে, কুত্তার সামনে জিবলা আছে, লে লে করে আড়ে। আমি কি হেবা করে আসছি?
কেমন করে আসছো?
হ্যাঁ, আমি তোরে ছেড়ে আগাইছি।
ওই কুত্তার নয় লেজ আছে, আর তুমি কুত্তার লেজ ছাড়া, বুঝো নাই?
হ্যাঁ,
কোন অংশে কম না তুমি। এই যে দেখো চুলের কি অবস্থা, হাঁটার কি অবস্থা। আমি তো একটা মানুষ, আমার সাথে তো নিয়ে যাবে নাকি?
ওই সাথে নিম কিবা করে আমি, তুই যে জায়গাটায় গেতাছ তোর তো আমার যাওয়া ইচ্ছুক না।
হ্যাঁ হ্যাঁ গো, তোমার ইচ্ছুক না তাই না? তাহলে তো আমার থেকে তুমি আগে আগে যাইতাছো, রাতে ঘুমানোর সময় তো ঠিকই ইচ্ছুক থাকে তাই না? কাছে হতো তখন।
দেখছা কোনকার কথা কোন কয়, রাত্রের হওয়ার দিনের চলাফেরা কি বেশ কম কথা নি জানাস না তুই? হ্যাঁ তুই বুঝাস না? ওই রাত্রে থাকি কুলুজ দইরা, কুলুজ মানে একটা খাট এমুরা সেরাত এমুরা পাঁচাত, ওই একটু চাপ দেওয়া হইলে ভাল থাকে, এই জন্য ডাকি। আর দিনে তো উড়ালা বুঝো নাই।
ও আচ্ছা আচ্ছা তাই না? তাহলে খাটের দোষ, খাটটা যদি মনে করো সরাই না বড় থাকতো তাহলে আর আমার কাছে আইতা না, এখন খাটের দোষ হয়ে গেছে তাই না?
হ্যাঁ এই তো বুঝছো, হ্যাঁ হ্যাঁ এই তো বুঝছো।
খারাও তোমার ফুলুরের ব্যবস্থা করতেছি, খাট আজকে ঘরের ভিতর থেকে বাইর করে দেবো।
ফ্লোর করবা ভালো, অমুর থেকে গরান দে এমুরা বা আমি গরান দে অমুরা ফাইন ফাইন রুলার মেশিনের নাগাল ঘুরমু।
হ্যাঁ সেটাই করো। যেই হনে যে কোনখানে একটু যাইতাছি, একটু মার্কেটে যাইতাছি, একটু ইষ্টি বাড়ি যাইতাছি, বাবা রে বাবা ব্যবহার দেখান যাইতাছে।
ব্যবহারটা যে করব না তোর বিবেকটাই কি করে এই ঠাডা ভরা রোদের মধ্যে তোর মার্কেট জানো, তুই মার্কেট যাবি সন্ধ্যার সময়, ব্যাক এলাকার পয় পুরুষরা সন্ধ্যার সময় মার্কেট করে, তুই হেসম দেখ না যে এই যে বুঝছাত বুঝছাত বুঝছাত।
কে শুনতে আমাকে গোসা খাবে নাকি জন্য? ও মেনসি দেখি কয় যে জামাইয়ে বোরে কয় বরকা পিন দে, তারপরে সকাল সকাল যাবি, জানি মেশিনে গসা না খায়।
হ্যাঁ
আর এই কি করে ঈদের মার্কেট রইলে ঈদের একদিন আগে পাঠায়, নয় দুই দিন আগে পাঠায়, তাও আবার এইভাবে নিয়ে যায় আমার সন্ধ্যাবেলা। কে তুমি গসা খাবে নাকি নিয়ে যাও না?
আসলে তুমি বুঝো না, ঘষা খাইলে শরীর থাকে ভালো, বারো জনের পুরুষের নগে বারো রকম ঘষা খাইলে বয় বাসনাটা ভালো থাকে, বুঝো কি? আইবি কি না?
কেমন মেজাজটা লাগে।
যাবই না, যাবই না আমি।
হ্যাঁ এই খারাপ না হয় না, তুমি যে মেয়ে গসা খাইবা যাবে সেটা তো আমি জানি।
হ্যাঁ
মেনসি যেমন আমার নাকি গসা দিবে, এরকম তুমি যে মেনসির বউ লাগে এমনি করে গসা দিবা তাই না?
দেখ না কিরম ঘষা দেই, খালি আয় তুই, খালি আজকে তোরে মার্কেট থেকে বেচতে নিয়ে আয়, নয় কি মাইকটা দিমু রাখতে এটা বুঝবি।
সবই বুঝি এখন, আহা বুঝি আমি।
বোনটা বাজাও, বোনটা বাজাও। আইসক্রিম।
মজার আইসক্রিম।
রাহো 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 রাহো। আরে ব্যবসায়ী তো এনে
ব্যবসা এনে মানে বুঝলাম না কি কইতে চাইতাছো।
একটা জিনিস বুঝতাছি না, শালি গো পোলাহান কিছু ছাড়ে নাই নাকি? এই বাড়িতে তিরিশ পঁয়ত্রিশ টাকা করে আইসক্রিম বেচুন যায়। এই বাড়ির একটা নিয়ম ভালো আছে, ওই সাত মাসে আট মাসে পোলাহান হয়। এই পোলাহান কেলেমেলো করে আহে, একটা করে আইসক্রিম দেয়, চাইরা চাইরা খায়।
তাই নাকি?
আইসক্রিম।
এইবারে পোলাহানে খায় নাকি পোলাহানের মায়েরা খায়? কই কেডা খায় হেইডা কও আগে।
আরে পোলাহান যদি থাকে বাইশ জন, মাও আছে চুয়াল্লিশ জন।
সেটা তো জানি, এই লেগে তো এখন আমার লাগে তোমার লাগে পাড়াইছে, বুঝো না? এখন পাড়াইছে তোমার কুকীর্তিটা দেখার লাগিয়া। এবার কেডা কেডা আইবে হেইডা আমি দেখমু হেইনি।
আজকে পোলাহান
আইসক্রিম আফারা খালারা মামিরা সবাই চইলা আসেন, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম।
তোমার ডাকের শব্দ পাইছে না, এই কারণে কোন পোলাহান আইতাছে না।
আচ্ছা আমি চুপ থাকলাম, তুমি রাখো।
ওই ওই হালার পহালা, ওই হালার পহালা, ওই হালার পহালা।
আইসক্রিম শালি গো পোলাহান আহে।
হ্যাঁ সাইনবোর্ড আছে রে ভাই সামনে,
আপনি ভাই এটা কি ব্যবহার করলেন?
কি ব্যবহার করলাম?
আমি একজন আইসক্রিম ব্যবসায়ী লোক, আপনি যে হলাদা যে বাড়ি দিলেন এটা কি ঠিক করলেন না?
হ্যাঁ হ্যাঁ ঠিক করছি।
কিভাবে এটা ঠিক করলেন?
কি বা না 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 না
আপনি কি আমার ঘরের বউ? আমার বউ যে দুই বেলা বাইন্দা হলাদা বাইরায় এটা সহ্য হয়, আপনি তো আমার বউ না, তাহলে আপনি বাইরে এলেন কি রে?
হ্যাঁ আচ্ছা তুই পাইছে কথা কর, পাইছে কথা কর, তোর যে কথা কর। বাড়ির সামনে যে সাইনবোর্ড আছে দেখছা, হুম, ওই সাইনবোর্ডের ভিতরে লেখা আছে ঠান্ডা জিনিস নিয়া এ বাড়িতে ঢোকা যাবো না।
কি এর সাইনবোর্ড?
আর তোর কারণে এই পোলা পাড়া আইসক্রিম খাইয়া একবারে চিকিৎসা করতে করতে আমার পয়সা পাতি সব শেষ হয়ে গেল গা।
রাহেন, আপনার আপনার কথা কথা সাইন বললা।
কে?
আপনি জন্য সাইনবোর্ড লিখছেন, আমি যদি লেখাপড়া জানতাম তাহলে কি আইসক্রিম বেচতাম?
হ্যাঁ
তাহলে তো
আইসক্রিম আছে।
আমরা যে সাইনবোর্ডটা লাগাইছেন এটা তো আমাদের কইয়া লাগান নাই, আমরা তো সাইনবোর্ড দেখিও না, খেয়ালও করি নাই।
আমি তো সাত তালের উপরে চাকরি করতাম।
আরে হলো
আমরা মনে করছি চক্ষু হাসপাতালের সাইনবোর্ড লাগাই রাখ।
তো কথা তাহলে হলো, তোমার একটা কথা কই, তোমা ঘরে আইসক্রিম আমার বাড়ির পোলা বানে খাইয়া প্রত্যেকটা পোলা বানের দাঁতের গোড়ায় পোকা ধরছে, ঠান্ডা লাগছে, সব গোলা হাসপাতালে পাঠাইছি, একটা পোলা গেছে পাইতে পাইছাও সব কিছু গেছে গা টাঙ্গাইল সদর হাসপাতালে।
এরা বলা হানো দেখতেছি না। আমি তো হেইডাই কইতাছি আজকে শালি গো বলা হান আহে না কে? ওরে বাবা গো,
এই হালার পহালা, ওই হালার পহালা, তুই আইনা দাঁড়িয়ে গেলি কালাকালি মানুষ কে? আরে ওই এই তুমি বগলে থেকে কি করো? এটা তোর কি হয়?
এটা আমার হালি,
আমি হেল লাগে আইছি।
হ্যাঁ Hot হালি।
এটা আমার Hot হালি। হ্যাঁ
আচ্ছা তোর বউ নিয়ে আবার ছিলি না?
না এমনি বাচ্চা কাম করতেছ।
হ্যাঁ তোর বউরে যদি আমি শালি বালি করে গালাগালি মারি তাহলে তোর কি বানাবো?
কোন এটা হালি কোন?
হ্যাঁ শালি কমো হালি না, শালি কমো।
এ আপনি মুরব্বি মানুষ কিন্তু কইলা মুখ টুক সামলায় কথা কইেন, ভদ্রভাবে কথা কন।
এই পুরো বলছি তাতে গেছে, বেশি কথা বললে তোকে বাইরে সই করবানি।
আচ্ছা আচ্ছা thank you ভাই।
হ্যাঁ কি?
আসলে শুনেন, আমি একজন ব্যবসায়ী, আপনি একজন ক্রেতা, না রে ঝগড়া করে তো লাভ নাই কে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আপনার বউটা কোনে গেছে?
আরে ভাই আমার বউ গেছে হাসপাতালে পোলা ফান নিয়ে চিকিৎসা করবার নিয়ে।
রে আমি না এই ব্যক্তিকে আইসক্রিম বেচ পারি, আমাদের বোর্ড যে জিবলাটা, আহ কুত্তার জিবলাটা লেল লেল করে।
হ্যাঁ আমার বউর জিভা কুত্তার না গালে বা নেলবেল নেলবেল করে না।
হ্যাঁ
ওই হালার হালা হালার হালা, তুই দেখলি কি বলবো?
বাবা গো,
এই যে চাচা শোনেন, মাথাটা গরম করেন না, আমরা একটা আইসক্রিম খাই আপনি মাথাটা ঠান্ডা করেন।
কি?
হ্যাঁ ভালো কথা কইছে।
দুর্বা একটা আইসক্রিম
একটা আইসক্রিম খাইলে আপনার দিলটা ঠান্ডা হবো, একবার আপনি কুল হয়ে যাবেন।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
আইসক্রিম দাও, আইসক্রিম দাও, আইসক্রিম দাও,
আইসক্রিম খাইলে আত্মাটা ঠান্ডা হয় তাই না?
হ্যাঁ, এই যে নেন
হ্যাঁ বাহ, এই এই
খান খান। আর শুনেন,
নারকেলের পাশা,
এ কি?
আপনি গো বাড়ির সামনে যদি কোনো সাইনবোর্ড থাকে ওইটা সাইনবোর্ডটা টান দিয়ে খুললে হালাইয়েন, বুঝছেন কি?
হ্যাঁ
সেই মজা না?
তাইতে তো পোলা পান খায়, কিন্তু পোলা পানের লাগে ঠান্ডা।
আহ
খুব মজা না?
আপনি খান।
আচ্ছা রে ভাই, এই আইসক্রিম গুলো বানায় কি দিয়ে?
স্যাকারিন দিয়ে।
স্যাকারিন দিয়া।
হ্যাঁ।
এই জন্যই তো পোলা পানের অসুখ বিসুখ হইতাছে।
আরে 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 ভাই শুনেন শুনেন, আমার কইতে ভুল হইছে, এর মধ্যে চিনি দেয়, নারকেল দেয়, তাও দেয় ফ্রেশ পানি দেয়।
বাক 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 বাক। হ্যাঁ, হ্যাঁ, তুই কি বালালে যাবি নাকি না কপালে কিছু খাবি?
ভাই অর্ধেক চিনি দেয়, অর্ধেক শেখাই দেয়।
ভাই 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 গেতাছে গেতাছে, গাড়িটা নিয়ে যাই।
বাক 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 এদিকে বাক বাক। আল্লাহ কর, চালু কর
যাইতাছি তো, যাইতাছি তো,
গেতাছি রে ভাই।
চালু কর চালু কর চালু কর চালু কর, বাক বাক
আরে যাইতাছি।
আপনি আপনি বাকে
এদিকে কইছি তো বাক।
ভাই এটা কথা হইস করি ভাই, এটা কথা হইস করি ভাই, রাগ করেন না।
আবার আবার কথা, কি কথা?
আপনি তো বংশ কি সারালে বংশ নাকি?
চালানোর বংশ না কিসের বংশ? বাক বাক বাক।
আইসক্রিম কে কে খাবেন? মজার আইসক্রিম।
ঠান্ডা আইসক্রিম।
এই যে দুলাভাই, এটা কথা কই, তুমি ওই সারাইলে বেটার বাড়িতে ঢুকছা কি লইগা?
কি
হ্যাঁ, তোমার তো লজ্জা শরম বলতে কিছুই নাই।
আহারে বুঝো না কে?
খালি ক্যাশ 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 ক্যাশ। এই যে
এই যে এই যে ভাই আইসক্রিম খাই যান, ভাবি আইসক্রিম খাই যান, একবার ঠান্ডা আইসক্রিম ভাল লাগবো।
এই যে ভাবি আইসক্রিম খাবেন
এই যে একবারে জুতা দিল। একটা রাস্তার মধ্যে মানুষ দেখলেই খালি ডাক দেখো আইসক্রিম খান আইসক্রিম খান।
ভাই, মাথাটা ঠান্ডা করেন ভাই।
হ্যাঁ
আমনের ব্যবহার।
গরমের দিনে আইসক্রিম দেখলে হেরা এমনি খাড়ায় যায়, আইসক্রিম দেন ভাই, আইসক্রিম কিনবো। আপনি
এ হলো এটা করে
এই যে
পোলা পোলা
এ পয়সা শালি করে শালি।
এই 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 মিয়া, আপনি গায়ে দিলেন কে? আপনার নামে আমি নারী নির্যাতনের কেস দিমু।
হ্যাঁ কেস দিবি আমার নামে? দেখা কে যা যা যা।
এই যে শোনো, দোষটা কার হইছে?
কি কার দোষ?
দোষটা তো তোমারই হইছে। হ্যাঁ বর গার কে নিয়ে তুমি দল্লা। হ্যাঁ
ওই বেড়াই কথা কব।
বউ না, আমি আর শালি ওই শালি, বুঝছেন কি? আপনার স্বামীর আমি জেল খানায় ছাড়বো, আপনার স্বামী কেন আমার গায়ে টাচ করলো?
এটা কি এটা কি এটা তোমার দুলাভাই এই আইসক্রিম ওয়ালা হালার বলা এটা দিয়ে কাস্টমার ধরো, এটা দিয়ে কাস্টমার ধরো না।
হ্যাঁ, আমার দুলাভাই। হ্যাঁ, কাস্টমার ধরি না ভাই,
এই চুপ থাকো।
আয় হালি নাও, আইসক্রিমের বাক্স বাক্স করে থাকিয়া কোনো টাকা নাই,
হ্যাঁ
থানায় যাবো, আমি থানায় যাবো, মানহানির মামলা দিব
এখনই যাইয়া নারী নির্যাতনের কেস দিমু
কার নামে?
আমি।
তোর নামে।
এটা তোর শালি না?
হ্যাঁ হ্যাঁ।
এটা দিয়ে মামলা দিবি। বউ সাইকেল ধরছে,
ধরছি।
ওর খালি আগে নারী নির্যাতন কইরা নয় পরে ঠিক।
এই এই তুমি কে
একবারে নিচে কাঁচারে খালি হইয়া পড়বো তাই।
ভাই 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 ভাই
এই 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 বুইড়া শয়তান, এই যে এটা দে মারো, একটা মাথার মধ্যে দিমু।
হাল্লা তুমি আমার চিনো? শালি তুই কথা কবি না, সব মারমু।
আমারে এটা ধরে দিয়ে আরে নিয়ে তাই না তুমি ওইদিকে নিয়ে যাইতেছো।
হ্যাঁ
ভাই ভাই আল্লাহর কাছে মাপ চাই,
হ্যাঁ
হ্যাঁ
আপনি যে এত খারাপ তা তো জানতাম না।
তুই তো খারাপ দেওয়াস নাই, লঙ্গি কেবল বাড়লাম, শিগগির আইসক্রিম দে বাস পারছাইলে।
আইসক্রিম দিতাছি।
হ্যাঁ
এই যে আপনাদের বেজালে গরম লাগছে, এই আইসক্রিম খাই তাতে ঠান্ডা হই।
ভাই আমরা গরিব মানুষ, আমরা আইসক্রিম বেচে খাই, বুঝছেন কি?
ঠান্ডা হও, ঠান্ডা হও, ঠান্ডা হও, ঠান্ডা হও, ঠান্ডা হও।
ধরছে এটা
তুমি খাও, তুমি খেয়ে ঠান্ডা হও।
রাখ দেই, ঠান্ডা হবো ঠান্ডা হবো, ঠান্ডা তো নাগা না শরীরে আমার।
ঠান্ডা তো নাগাই বেরি করতেছি, নাগাই তাই এইভাবে নাকি খাই
শালি কোন এমনি
এ আপনার কি মাথা খারাপ?
আমি সে ঠান্ডা হয়।
দেই দেই দেখি সোজা সোজা তোর গাড়ির এন্দে এটা গুজি হইছে না, গুজি ঠিক করে নই। ঠান্ডা নাই, কুলকুল লাগে না।
অনেক গুলগুল লাগাইবো কি লিগা? তুই আমার মুখে দিয়ে হালি না, তোমার গাড়ি ঘষলি গা। হ্যাঁ
ভাবি আপনার ঠান্ডা না করে আপনার শরীর ঠান্ডা করতেছে।
দেয়া হচ্ছে না।
আবার
এই যে এই যে এই যে ভাই, ও ভাই, ভাই, ও ভাই, ভাই, এই শুনেন,
বাবা এ এক
এ ভাই আমরা কি শুরু করছেন
আপনি এনে কি করে?
আমি মার্কেটে যাব।
মানুষ আইসক্রিম মুখ দেখায়, আমি পিঠে দিলে মুখে পুরো মুখে সব।
হ্যাঁ ওই হালাই ডালে আমার বউ, আমি জেনে মনে হয় হেনে আইসক্রিম বহায়া তোর সমস্যা কি?
না না না, আমার কোনো সমস্যা নাই,
ভাই, একটা কাম করেন
হ্যাঁ তোর সমস্যা কি?
কোনো সমস্যা নাই। না
তেলেম খাই এমপি I লঙ্গি সাগর তোর পাঁচ হাজার দুটা গছা দে আরাম দিয়ে দেই।
টেটা দেন। না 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 ভাই, না না না, ওই কাম করেন না রে ভাই, ওই কাম করেন না।
এই আপনি এটা ধরেন, এটা ধরেন, আপনি গাড়ি ধরেন।
দেন টেটা দেন রে ভাই, যাই।
এই কেটে দিব, কেটে দিব। আমার মার্কেটে যাওয়া আজকে ডিস্টার্ব হলো, আমি যাইতেছিলাম মার্কেটে।
ভাই, আপনার টেহা আমগো লাগবো না, আমরা যান গা ভাই, যান।
কে তুমি না বলে রেপ মামলা দিবা আমার নামে?
না না না, দিব না ভাই, দিব না ভাই, ভাই দিব
না না ভাই দিব না ভাই, মাপ চাই ভাই, দিব
রেপ
না,
না ভাই, দিব না না না
মামলা দিবা না?
না না দিব না,
না না ভাই, দিব না, জীবনও দিব না, মরে গেল দিব না, এই জীবনেও না
তোর আঙ্গুলে বিয়ে না হালার বউ, তোর এটা কথা হয়ে যায়।
না দিব না।
তোর নামে মেলা কমপ্লেন, তোর নামে এই এলাকায় কমপ্লেন দিতে দিতে যে মাসুদ ওষুধের ফার্নিচারি পাগল হয়ে গেল গা পুলাহান্ডে ওষুধ দিতে। এই এলাকায় ঠান্ডা বেচাবার ধন্যবাদ দেখ না।
এই এলাকায় এরকম বেশি চলে।
এই এলাকায় বেশি তো চলবে, এই এলাকায় এসে গেছে পুলান বেশি।
হয়, এই এলাকার মানুষ মানে খালি পোলাহানি নেয়।
হালাই হালাই কয় কি রে, হালাই কয় কি রে, হালাই পুলান নেব নাকি তোমার নাকি ভাবতে থাকো?
বাবা বাবা গো,
ভাই, আমগো মাইরেন না, দরকার হলে আরো দুহার আইসক্রিম লয়া যান ভাই।
ভাই
এই এই থেকে আইসক্রিম বেচে বউ, আইসক্রিম বেচ।
এই দেখি হাত সরান।
তোর আইসক্রিম বেচার গোষ্ঠী আজকে মাইরে দেব।
এই ধর আইসক্রিম নাও।
ভাই ভাই ভাই, আমি আমি আর জীবন আইসক্রিম বেচব না ভাই।
এটা মুখ জানি। খা শালা, সুন্দর করে খা, সুন্দর করে
আপনিও খাইবেন, আপনারও
না না, আমি খাম না, আমি খাম না।
খা, সুন্দর করে খা, এখানে খা, খা দিলাম, খা, সুন্দর করে খা, খা। হুম
ভাই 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 ভাই, আমার না ঠান্ডা ঠান্ডা।
হইছে তো, দাঁড়াও,
আপনি জামাই হলে আপনি যান গা ভাই, মাপ চাই ভাই, ভাবি মাপ চাই, যান গা।
চুপ থাকেন, চুপ থাকেন, দেখেন কি করে, দেখেন কি করে, দেখেন অবস্থা দেখেন।
ভাই ভাই, এই যে কাদরে ভাবতাছি ভাই, জীবনে আর এই এলাকায় আইসক্রিম বেচতে পারবো না। যাই ভাই, ভাই গেছি ভাই, না না জীবন না।
আইসক্রিম নে, আবার আইসক্রিম নিলে পাগারে সুবাবু তোরে।
শুনেন ভাই, একটা কথা কই, আমরা গরিব মানুষ থেকে আঙ্গুর উপর অত্যাচার করা
ওই হালা তোরে
এই আনা কি হয়েছে?
এই রাজু কি হয়েছে রে? আজকে আবার কি হয়েছে?
ওরে বাবা, কুত্তা ছাড়া মাত ধরাইছে।
এই কি হয়েছে মাতলো নাকি?
এনে কি হইছে? এ হালাই এলাকাতে আইসক্রিম বেচা ঘুরা ঘুরা পুলানে ঠান্ডা লাগাইছে। আর হইলো এই লাইসেন্স করা আইসক্রিম।
I কান্দে না রাহো, তোর জ্বালায় হকার একটাও এলাকায় লোক হারে না। বাঙ্গুরি এলাকা হে বাঙ্গুরি এলাকা দৌড়ে মারোস, আইসক্রিম এলাকা হে তাকে দৌড়ে মারোস, তুই পাইছা কি?
এই হালা হালা ঠান্ডা বন্ধ কর। থাম, চুপ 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 কর, হালা চুপ কর।
আই
মাত ধরে কথা কইতাছে না?
কাকা, আমি গরিব মানুষ, এই এলাকাতে আইসক্রিম বেচা খাই। এই বানরের বাচ্চায় বানরের বাচ্চায় আইসক্রিম তো খাইতে খাইতে টেয়া তো দেয় নাই, আমারে জোর করে আইসক্রিম খাওয়াইতেছে।
এ কামটা তুমি ভালো করো নাই, জোর করে আইসক্রিম খায় কি যে কি করে আলাইছে যে নষ্ট করে আলাইছে।
এত কথা কয় না। ওহো ভাই আইছো না?
কে কি হয়েছে?
আইসক্রিম আরেকটা দিমু।
হ্যাঁ
আইসক্রিম
এই যে এইরকম কাণ্ড দেখে তোর নগে তোর নামে এই যেরকম কমপ্লেন হয় কেন যাবামছি ওই তোর আইসক্রিমের জরিমানা দিয়ে একটা বদল
এই যাও, জেলে যাবেন, এই যাও, জরিমানা দাও, যাও করলাম।
তোমার লাগে আমি ইয়া বিপদে পড়লাম আজকে।
যাইতাছি, আর আইসক্রিমের জরিমানা দিয়ে যাবি, নাহলে তোর নামে সালিশ দাও।
তোর একটা কথা কই, আর দশ বিচার লাভ হলো কি? এঙ্গা মে মানি এঙ্গা চ্যানেল মাতবর।
এই হইছে তাহলে বাক্সে দেখে জায়গা।
আমি আসলে বুঝবার পারি নাই যে ভাই ওই মাতবরের পাওয়ার যে আপনার কাছে কিছুই নেই, এটা দিশে পাইছি।
এই এলাকায় তুই আর আইসক্রিম বেচ করাবি না, এটা তুই স্বীকার করে এখান থেকে ভাগ হই।
এই যে এই যে ভাই, এই যে কান ধরে উঠলাম আর বইলাম, আমি আপনার কথা দিলাম এই এলাকায় জীবনে আর আইসক্রিম বেচবার আমু না।
হ্যাঁ।